হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর বন্ধুরা, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকাল থেকে চারিদিকে একেবারে মানে শঙ্খ, কাশি, ঢাকের আওয়াজ। আমাদের পাড়ায় বেশ আশেপাশে অনেক জায়গাতেই পুজো হচ্ছে, পাশাপাশি অনেক বাড়িতেই পুজো হচ্ছে। আর আমিও একটু এখন ঘরে পুজো দেব। বাজে এখন সকাল নটা, নটা না 9:30টার মতো বাজতে চললো। স্নান করে এলাম, এখন যাব ঠাকুর ঘরে, পুজো দেওয়া হয়নি। আর আমারও ঘরে সেলাই মেশিন রয়েছে, একটু তেল সিঁদুর দেবো ঘরেই পুজো করে। আর কর্তামশাই তার বাইক এখন ধুচ্ছে, প্রত্যেক দিনই প্রত্যেক বাড়ি তাই হয়, সকালবেলায় তার বাইকটা ধোয়। আমাদের বাইক অবশ্য গতকাল, মানে আমাদের স্কুটিটা আর কি গতকাল ধোয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, দিনটা শুরু করি। আর আজকের ওয়েদার ভীষণই খারাপ, মানে পুজো পার্বণের দিনে এরকম ওয়েদার একদমই ভালো লাগে না। পুরো বৃষ্টি, বেশ এখন তো রোজই বৃষ্টি হচ্ছে, পুরো আকাশ মেঘে ঢাকা। তো চলো, আজকে অনেক প্ল্যান রয়েছে, অনেক জায়গায় যাওয়ারও রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, আশা করি বেশ ভালোই লাগবে।
তো এই হচ্ছে আমার সেলাইয়ের মেশিন, যেটা দিয়ে আমার নিত্যদিন কাজকর্ম চলে। আজ বিশ্বকর্মা পুজো, তাই ভাবলাম একটু তেল সিঁদুর দিয়ে ধান দুব্বো দিয়ে পুজো দেব, নিজেই পুজো দেব ঘরে, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো জানোই বন্ধুরা সেলাইয়ের কাজের কি পরিমাণ চাপ, সামনেই পুজো, তাই পরিষ্কার করা হয় না, অনেক দিন হলো। তো আজকে যেহেতু পুজো করব তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। কাল রাত্রেই ভেবেছিলাম পরিষ্কার করে নেব, কিন্তু সেলাই করতে করতে এত রাত হয়ে গেল, তখন আর ইচ্ছে করছিল না। তাই এখন ঘরের পুজো সেরে তাই ভাবলাম এখন পরিষ্কার করে তারপরে পুজোটা দেই। অনেক দিন ধরেই মেশিনটা পরিষ্কার করা হয় না, পুরো ধুলো জমে গেছে নিচের দিকটা, তাই খুব ভালো করে এখন পরিষ্কার করছি না, এই কোনো রকম একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ এখন যদি আমি ভালো করে মেশিন পরিষ্কার করতে বসি তাহলে অনেকটা সময় লেগে যাবে, আবার ওইদিকে রান্না বান্না কাজকর্মও রয়েছে। চলো বিশ্বকর্মার নাম নিয়ে সেলাই মেশিনটা একটু পুজো দিই। অন্য অন্যবার পাশের বাড়িতে পুজো হয়, মাম্পিদের বাড়ি, তারপরে আরও আমাদের পাশে দেবীদির বাড়িতে। এবারও পুজো হচ্ছে, তবে এবার আর আমার ওইখানে যাওয়া হয়ে ওঠেনি। অন্যান্যবার যাই, তবে এবার আর যাওয়া হলো না। আর অন্যান্যবার ওখানে পুজো হয়, ব্রাহ্মণ এসে একটু ফুল দুব্বো দিয়ে যায়। তো এবার যেহেতু আমার যাওয়া হয়নি, তাই ভাবলাম চলো বিশ্বকর্মার নাম নিয়ে নিজেই পুজো করি। ঘরের পুজো সেরে এবার এই যে স্কুটিটাও আমি পুজো দিয়ে দিচ্ছি। সকালবেলায় কর্তামশাই তো তার বাইকটা ধুয়েছে, দেখলাম আবার আমাদের স্কুটিটাও ধুয়ে দিয়েছে। গতকাল তো আমার মেয়ে ধুয়েছিলই, আজকেও দেখলাম সকালবেলা আবার স্কুটিটা ধুয়ে দিয়েছে, তো বেশ ভালোই হলো। আর কর্তামশাইয়ের বাইকটা কর্তামশাই নিয়ে যাবে অন্য কোথাও, মানে যেখানে পুজো হচ্ছে সেখানে। তো স্কুটিটা তো আর মানে দুটো গাড়ি তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই স্কুটিটা আমিই পুজো দিলাম।
পুজো পার্বণ মিটিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে সকালবেলা বাজার থেকে কর্তামশাই এনেছে মাটন, তো আজকে হবে মাটন আর ভাত। সেরকম কিছু আর রান্নাবান্না করব না, কারণ আজ যেহেতু পুজো, ওবেলা অনেক জায়গাতেই নেমন্তন্ন রয়েছে, তাই একবেলারই রান্না হচ্ছে আর ওবেলা হবে প্রসাদ খাওয়া। তো চলো ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিই। পুজো পার্বণের দিনে না বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? আর বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু আমাদের দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু, তাই তো? ছোটোবেলায় এই বিশ্বকর্মা পুজো এলেই ব্যাস পুজোর জামা কিনতে যাওয়ার একটা রব উঠে যেত। আগে তো খুব আগে থেকে যে জামা কাপড় কিনতাম তা নয়, বাবা বলতো দাঁড়া আগে বিশ্বকর্মা পুজোটা হতে দে। তো বিশ্বকর্মা পুজো হওয়া মানেই এবার মার্কেটে চলো, কেনাকাটা শুরু। আর এবার তো সব একেবারে পর পর, মানে হাতে একেবারেই সময় নেই। অন্যান্য বার তো বিশ্বকর্মা পুজোর বেশ কয়েকদিন পর দুর্গাপুজো হতো, কিন্তু এখন বিশ্বকর্মা পুজোর 3 দিন পরেই মহালয়, ভাবা যায় বলো? তাই একেবারে তাড়াহুড়ো লেগে গেছে কিন্তু সবার। এবার পুজোটা এত তাড়াতাড়ি চলে এলো কি বলবো, মানে নিমিষের মধ্যে পুজো চলে এলো, তাই মনে হচ্ছে না বলো? তো যাই হোক বন্ধুরা, ওইদিকে মাংসটা গ্যাসে চাপিয়ে চলে এসেছি ছাদে। গতকাল জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তারপর বিকেলের দিকে এমন বৃষ্টি নামলো যে জামা কাপড়গুলো প্রায় ভিজেই গেছিলো। তাই এখন আবার মেলে দিচ্ছি কালকের ধোয়া জামা কাপড়। আর আজকেও দেখো আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি নামতে পারে, জানি না কি হবে পরে। আর আমাদের বাড়ির আশেপাশে বললাম অনেক জায়গাতেই পুজো হচ্ছে। ওই যে সামনে বিল্ডিংটার নিচে একটা দোকান আজকে ওপেনিং হলো, আর তার পাশেও হচ্ছে এক পুজো। আজকে তো পুজো, কিন্তু গতকাল রাতের থেকেই কিন্তু একেবারে মাইকে গান টান শুরু হয়ে গেছে। বেশ ভালোই লাগছে জানো তো, একেবারে পুজো পুজো মেজাজ চারিদিকে। চলো যাই এবার নিচে, দেখি আমার রান্না বান্নার কি খবর। এইদিকে মাংস কিন্তু পুরো কষে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। মাটন আমি যখনই রান্না করি প্রেশারে একটা সিটি দিয়ে আমি নামিয়ে নিই, তাহলে আমাদের খেতে একটু ভালো লাগে। জানি অনেকেই মাটন প্রেশারে খেতে ভালোবাসো না। দাঁড়াও আগে মেয়ের জন্য একটু কষানো মাংস তুলে দিই, ও এটা খেতে বেশ ভালোবাসে। এটা আমাদের নিত্যদিনের নিয়ম আর কি, যখনই মাটন হবে তখনই এই যে কষানোটা খাবে। মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, কিন্তু মাটন হলেই এইভাবে ওকে একটু দিতে হবে। আর আজকে অল্প করেই রান্না করছি, ওই যে তোমাদের বললাম একবেলার রান্না। চলো এবার প্রেশারে দিয়ে দিই। যেটা বলছিলাম, অনেকেই হয়তো মাটন প্রেশারে খেতে ভালোবাসে না, কড়াইয়েরটা খেতে বেশি ভালোবাসে। কড়াইয়ের মাংস নাকি একটু টেস্ট বেশি ভালো হয়। তবে আমাদের মনে হয় একটু প্রেশার কুকারে দিয়ে খেলে আমাদের বেশ একটু সুবিধে হয়। ওই যে দাঁতে খুব একটা জোর নেই, অত চাবাতে পারি না, তা আমাদের সবার ক্ষেত্রেই তাই। তবে খুব একটা সিটি দেই না, একটা সিটি দিয়ে ব্যাস নামিয়ে নিই সাথে সাথে। চলো এইদিকে মাটনটা প্রেশারে বসিয়ে দিয়ে আমি ঘরের কিছু কাজকর্ম রয়েছে সেগুলো সেরে নেব ঝটপট করে। আর যেহেতু পুজো তাই কিন্তু কাজের বেশি ঝামেলা রাখিনি।
নাও এবার আমার মাটনের সিটিও পড়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এবার এই যে বাসন কোসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে যাব স্নানে। আজকের মতো এতটুকুই হলো রান্নাবান্না। শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেলবেলা একেবারে চা নিয়ে আবার হাজির হলাম। আজকে আমার বাড়িতে এসেছে আমার দুই বোন, দুই মামাতো বোন। অনেক দিন পর তারা এসছে, তাই একটু চা বসিয়ে দিলাম। ভাবলাম চা খেতে খেতে একটু গল্প করি, তাই না? আর বোনেদের গল্প জানোই সহজে শেষ হয় না। আর দুই বোন এসেছে, তার সাথে এসেছে তার দুই ছানাপোনা। চলো আমার বোনেদের সঙ্গেও তোমাদেরকে দেখা করিয়ে দিই, আর তার দুই ছানাপোনার সাথেও। আর এই হচ্ছে আমার দুই বোন, আমার বড় মামার দুই মেয়ে। অনেক দিন পর তারা এসছে, তাই এতক্ষণ অনেকক্ষণ গল্প গুজব হলো, তাই তখন আর ভিডিও করতে পারিনি। জানোই গল্প করতে করতে সব ভুলে যাই। আর এই হচ্ছে তাদের দুই ছানাপোনা, দুই দুষ্টু ছেলে, আর তার সাথে আমার বাড়িতেও একজন রয়েছে। তিনজনে মিলে তো একেবারে লঙ্কা কাণ্ড। তবে এই সময়টা বেশ ভালো কাটলো তাদের সঙ্গে, জানো তো। তারাও কিন্তু বেশ হাসি খুশি খোশ মেজাজেই ছিল খেলাধুলো নিয়ে। তো চলো এখন তারা বাড়ি যাবে, রাতও অনেকটা হলো, তাদেরকে একটু এগিয়ে দিয়ে আসি।
আমি তো পুরোপুরি রেডি, বোনরা সবে গেল। আর এই যে মালাদি এসছে, মালাদি মাম্পির বাড়িতে দেখা করে এখানে এসছে, তাই না মালাদি? তো আবার আমি আর মালাদি মিলে যাব এখন মাম্পির বাড়িতে বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে। মেয়ে হচ্ছে রেডি, আর আমি পরলাম একটা শাড়ি। শাড়িটা ধোবো, তাই ভাবলাম একবার পরেই নেই। চলো, আর একটু আগেই যেতাম, তবে বোনরা আসছে দেখে এই বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল। ওরা অনেকদিন পর আসছে, ওদের সাথে একটু কথা টথা বললাম।
চলে এসেছি আমরা মাম্পিদের বাড়িতে, আর এই হচ্ছে ওদের বাড়ির বিশ্বকর্মা ঠাকুর। সকালবেলায় পুজো হয়ে গেছে, ওদের নিচে গ্যারেজ ঘরে পুজোটা হয়েছে। তো চলো ঠাকুরের কাছে একটু প্রণাম করে তারপরে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। আর এইদিকে সবাই এসছে, এই যে আমার কর্তামশাই রয়েছে, পাশের বাড়ির দাদা রয়েছে, আর যেই বাড়িতে পুজো সেই বাড়ির দাদাও রয়েছে। মানে পাড়ার সবাই একসঙ্গে হলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, একটু গল্প আড্ডা হয়, তাই না? আমরা মেয়েরা তো তবু দেখা সাক্ষাৎ করি, তবে ছেলেরা তো সেভাবে দেখা সাক্ষাৎ করতে পারে না, কারণ সবাই তো সবার কাজে ব্যস্ত থাকে। তাই এই যে একটা অনুষ্ঠান হলে সবাই একসাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়।
ওই মাম্পি
প্রোগ্রাম করলে পারবে তো এখন এগুলোই তো করে।
তো বন্ধুরা এইদিকে তো আমরা সবাই একসাথে হয়েছি, আর তোমরা তো জানোই আর 3 দিন পরই মহালয়া, তাই সবাই একসাথে বসে এখন আমাদের প্ল্যানিং চলছে মহালয়াতে কি করা যায়। তা দেখলে দিদি একটা সুন্দর গান গাইলো, তো সেরকমই প্ল্যান প্রোগ্রাম চলছে। আর এদিকে সবাই এসে অনেকে প্রসাদ খেয়ে চলেও গেছে, আবার অনেকের আসা বাকি। তো চলো বন্ধুরা, সব শেষে এই যে আমরা এখন প্রসাদ খেতে বসলাম, সবাই প্রসাদ খেয়ে চলেও গেছে, আর আমরা সবাই একসাথে প্রসাদ খাবো বলে অপেক্ষা করছিলাম। তাই এই যে শুভ্রা আসলো অনেক লেট করে, শুভ্রার জন্যই অপেক্ষা করছিলাম। তো বাজে এখন প্রায় 11:30টার মতো। সব শেষে এই যে সবাই মিলে একসাথে বসে প্রসাদ খাওয়া, তার সাথে একটু গল্প আড্ডা হচ্ছে এই আর কি। আর ওইদিকে আমার মেয়ে কর্তামশাই দুজনেই কিন্তু প্রসাদ খেয়ে চলে গেছে, মানে সবাই চলে গেছে, শুধু আমি ওয়েট করছিলাম।
ওই যে আরেকজন ঘুমাচ্ছে, চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়িতে। বাজে এখন প্রায় 12টা, সবাই চলে গেছে।
আর এইদিকে একটা জিনিস তোমাদের দেখাই বন্ধুরা, ওই দেখো প্রসাদ খেতে এসে ঘুমিয়ে পড়েছে। আসলে দুজনেই ভীষণ টায়ার্ড। এদের তো জানোই কাপড়ের দোকান, আর এখন কাপড়ের দোকানে যা পরিমাণ ভিড় আর কি, তাই দুজনেই ক্লান্ত, রাত অনেকটাই হলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে পাশে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর তোমরা কে কিভাবে পুজোর প্ল্যানিং করছো আমাকে একটু কমেন্টে জানিও। তা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামী দিনগুলো সবার খুব আনন্দে কাটুক এটাই কামনা করি। টাটা, সবাই ভালো থেকো।